আমরা প্রতিটি ব্যক্তি কোনো না কোনো মায়ের গর্ভে জন্মলাভ করে থাকি, কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন এই 10 মাস মায়ের সাথে আপনি কি কি করেছেন? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কেননা এটা আপনার জীবনের সেরা লেসন হতে যাচ্ছে। একজন মা প্রথম যখন গর্ভধারণ করেন তার কাছে বিষয়টি খুব স্বপ্নময় হয়ে থাকে। পেটে থাকা অনাগত সন্তানকে নিয়ে তার মধ্যে থাকে বিভিন্ন জল্পনা কল্পনা। গর্ভের সন্তান কি ছেলে নাকি মেয়ে? গর্ভের শিশু এখন কতটুকু বড় হয়েছে? শিশুটির কি চুল গজিয়েছে? এখন কি শিশুটি চোখ খুলতে পারে? ইত্যাদি কত কি। প্রয়োজন ছাড়া তো আর কেউ আল্ট্রাসাউন্ড করে বাচ্চা দেখতে পাবেন না। তাই আপনার এসব প্রশ্নের উত্তর জানার সহজ উপায় হচ্ছে গর্ভাবস্থায় প্রতি সপ্তাহে কি ঘটে তা নিয়ে একটি সাধারণ ধারণা নেওয়া। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই গর্ভাবস্থায় একটি শিশুর কততম সপ্তাহে কি ঘটে। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। প্রথম 3 সপ্তাহ। প্রথম 3 সপ্তাহের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে একটি কোষে রূপান্তর হয়, যাকে ভ্রূণকোষ বলা হয়। এই সময়ের মধ্যে যদি কারো একাধিক ডিম্বাণু বের হয় এবং নিষিক্ত হয়, তাহলে তার একাধিক ভ্রূণকোষ তৈরি হয়, অর্থাৎ যমজ শিশুর ভ্রূণ সৃষ্টি হতে পারে। চতুর্থ সপ্তাহ। নিষিক্ত যে ডিমটি ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে জরায়ুর দিকে এগিয়ে যায়, তারপর সেই ডিমটি একটি একক কোষ হতে শুরু করে এবং পুনরায় সেটা বিভিন্ন অংশে বিভক্ত হতে থাকে। এবার কোষের ভেতরের অংশ যা পরিপূর্ণ ভ্রূণে পরিণত হবে এবং আরেকটি হলো বাইরের অংশ যা ভেতরের ভ্রূণকে পুষ্টি যোগাবে এবং রক্ষা করবে। গর্ভফুলও এই সময়ের মধ্যেই গঠিত হতে শুরু করে। পঞ্চম সপ্তাহ। এ সপ্তাহ থেকে শিশুর মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড গঠন হয়। ভ্রূণ জরায়ুতে বেড়ে উঠতে থাকে এবং ধীরে ধীরে উন্নত হতে থাকে। ভ্রূণের বাইরের অংশ মায়ের রক্ত সরবরাহের সংযোগের সাথে সংযোগ স্থাপনের কাজ শুরু করে। পরবর্তীতে এই প্রত্যেকটি স্তর দিয়েই শিশুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। ষষ্ঠ সপ্তাহ। এই সপ্তাহে শিশু খুব তাড়াতাড়ি বাড়তে থাকে এবং শিশুর পেছনের দিকের স্নায়বিক নালীটি বন্ধ হয়ে যায় এবং শিশুর হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন শুরু করে। এই সময় শিশুর কানের অভ্যন্তরীণ অংশ চোয়ালের সাথে সংযোগ স্থাপন করে এবং শিশুর শরীর ইংরেজি সি এর মতো বক্র আকার ধারণ করে। সপ্তম এবং অষ্টমতম সপ্তাহ। এই সপ্তাহে শিশুর মস্তিষ্ক এবং মুখমণ্ডল আগের থেকেও সুগঠিত হতে থাকে। নাকের ছোট ছোট ফুটো স্পষ্ট হতে থাকে এবং চোখের লেন্স গঠিত হতে থাকে। এ সময় ছোট ছোট শাখা প্রশাখার মতো হয়ে হাত ও পা স্পষ্ট হতে থাকে। এ সময় শিশুর তরুণাস্থি গঠিত হয়, যা পরে হাত এবং পায়ের হাড়ে পরিণত হয়। উপরের ঠোঁট এবং নাক গঠিত হতে থাকে।
নবম থেকে 11তম সপ্তাহ। নবম সপ্তাহে শিশুর মুখমণ্ডল গঠিত হতে থাকে, চোখ বড় এবং আরও সুস্পষ্ট হতে থাকে। দশম সপ্তাহে শিশুর মাথা আরও বেশি গোল হতে থাকে এবং ঘাড়, গলা গঠিত হওয়া শুরু করে। শিশুর হৃৎপিণ্ড এই সময় পুরোপুরি গঠিত হয়ে যায়। 11তম সপ্তাহে শিশুর যকৃতে লাল রক্তকণিকা তৈরি হতে শুরু করে। এ সময় শিশুর জেন্ডার ধীরে ধীরে তৈরি হতে শুরু করে। 12 থেকে 14তম সপ্তাহ। 12 থেকে 14তম সপ্তাহে ভ্রূণটি পুরোপুরি গঠিত হয়ে যায়। সব অঙ্গ প্রত্যঙ্গ, পেশিসমূহ, হাত পা এবং হাড়গুলো জায়গা মতো স্থাপিত হয়ে যায় এবং শিশুর যৌন অঙ্গগুলো ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। এ সময় শিশুর প্রস্রাব তৈরি হতে থাকে এবং সে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে প্রস্রাব করতে থাকে। 15 থেকে 17তম সপ্তাহ। 15 থেকে 17তম সপ্তাহে শিশুর জেন্ডার স্পষ্ট হয়ে ওঠে। একই সাথে তার দেহের অঙ্গগুলো খুব স্পষ্ট হয়ে ওঠে। হাড়ের গঠন মজবুত হতে থাকে। 18 থেকে 20তম সপ্তাহ। 18তম সপ্তাহে শিশুর কান তার মাথার পাশে পুরোপুরিভাবে স্থাপিত হয়ে যায় এবং এ সময় শিশু কানে শুনতে পায়। 19তম সপ্তাহে ভার্নিক্স কেসিওসা নামে একটি আঠালো পনিরের মতো পদার্থ শিশুটিকে ঢেকে দিতে শুরু করে। এই আঠালো পদার্থটি শিশুর নরম ত্বককে শক্ত হয়ে যাওয়া, ফেটে যাওয়া এবং বিভিন্ন ধরনের ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। ফাইনালি 20তম সপ্তাহে শিশু নাড়াচাড়া করতে শুরু করে এবং মা তা বুঝতে পারে। 21 থেকে 23তম সপ্তাহ। 21তম সপ্তাহে শিশু আরও অনেক বেশি কর্মক্ষম হয়ে ওঠে। এই সময়ের মধ্যেই শিশুর ঘুমানো এবং জেগে ওঠার একটি প্রবণতা তৈরি হয়। শিশুর এই জেগে ওঠা বা ঘুমানো মায়ের জেগে থাকা বা ঘুমানোর মতো হয় না। এমন হতে পারে মা যখন রাতে ঘুমাচ্ছে তখন শিশু জেগে আছে এবং নড়াচড়া করছে। যদিও এখনও শিশুর ফুসফুস ঠিকমতো কাজ করতে পারে না, কিন্তু শিশু শ্বাস প্রশ্বাসের চর্চা করতে থাকে যেন পেটের বাইরে সে বেঁচে থাকতে পারে। এ সময় শিশু মায়ের কাছ থেকে অক্সিজেন গ্রহণ করতে থাকে নাড়ির মাধ্যমে এবং জন্মের আগ পর্যন্ত সে এভাবেই মায়ের কাছ থেকে অক্সিজেন গ্রহণ করতে থাকবে। 23তম সপ্তাহ। 23তম সপ্তাহে শিশুর চামড়ার ভাঁজ দেখা দেয় এবং চামড়ার রং গোলাপি থেকে ধীরে ধীরে লাল হতে শুরু করে। হাতের তালুর রেখা এবং পায়ের তালুর রেখা তৈরি হতে শুরু করে। 24 থেকে 26তম সপ্তাহ। 24তম সপ্তাহে শিশুর মাথার চুল গজাতে শুরু করে। 25তম সপ্তাহে শিশুর চমকে ওঠার প্রতিক্রিয়া তৈরি হতে থাকে। এ সময় শিশু কথা, নড়াচড়া, স্পর্শ ইত্যাদির প্রতি সে প্রতিক্রিয়া করতে সক্ষম হয়। 26তম সপ্তাহে শিশুর হাতের আঙুল পুরোপুরি তৈরি হয়ে যায়।
27 এবং 28তম সপ্তাহ। 27তম সপ্তাহে শিশুর ফুসফুস, মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এবং পরিপাকতন্ত্র তৈরি হয়ে যায়, কিন্তু পুরোপুরি পরিপক্ক হয় না। এগুলো পুরোপুরি পরিপক্ক হতে গর্ভাবস্থার শেষ পর্যন্ত সময় লেগে যায় এবং এগুলো শিশুর জন্মের পর ঠিকঠাকভাবে কাজ করা শুরু করে। এর আগে এগুলো প্রতিনিয়ত উন্নত থেকে উন্নততর হতে থাকে। 28তম সপ্তাহে শিশুর চোখের পাতা আংশিকভাবে খোলে এবং শিশুর চোখের পাপড়ি গঠিত হতে থাকে। 29 থেকে 31 সপ্তাহ। 29তম সপ্তাহে শিশুর হাড় পুরোপুরি গঠন হয়ে যায়, যদিও সেগুলো খুব নরম এবং নমনীয় থাকে। এই সপ্তাহে তার হাড়ের মজ্জায় লাল রক্তকণিকা গঠিত হতে থাকে এবং শিশু তার হাতের আঙুল চুষতে পারে। 31তম সপ্তাহে শিশুর স্নায়ুতন্ত্র এমন পর্যায়ে আসে যখন সে শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারে। 32 থেকে 34তম সপ্তাহ। এই সময় শিশুর শরীর প্রয়োজনীয় খনিজ যেমন লৌহ, ক্যালসিয়াম শোষণ করতে থাকে। এই সময় শিশু নিচের দিকে মাথা দিয়ে শুয়ে থাকে এবং জন্ম নেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। এটা সেফালিক প্রেজেন্টেশন নামে পরিচিত। শিশুর চোখের তারা সংকোচন ও প্রসারণ হতে শুরু করে এবং তার চোখে আলো পড়লে তা সে শনাক্ত করতে পারে। এই সময় শিশুর হাড় আরও শক্ত হয় এবং মাথার খুলি থেকে আলাদা হয়। 35 থেকে 40 সপ্তাহ। 35তম সপ্তাহে শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো গোল হতে শুরু করে এবং তার ওজন দ্রুত বাড়তে থাকে। 36তম সপ্তাহে শিশুর ফুসফুস শ্বাস প্রশ্বাসের জন্য পুরোপুরি প্রস্তুত হয়। এই সময় শিশু স্তন পান করার জন্য প্রস্তুত হয় এবং তার পরিপাকতন্ত্র পুরোপুরি প্রস্তুত হয়ে যায় বুকের দুধ পরিপাক করার জন্য। 37তম সপ্তাহকে গর্ভাবস্থায় পরিপূর্ণ সময় বলে গণ্য করা হয়। এই সময় শিশুর সব অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করার প্রস্তুত হয়ে যায়। এই সময় শিশুর মাথা মায়ের শ্রোণীর দিকে নিম্নগামী হতে থাকে। যখন শিশুর মাথা এভাবে নিচে নেমে আসতে থাকে, এই অবস্থাকে বলা হয় এঙ্গেজড। এভাবে 38 থেকে 40তম সপ্তাহের মধ্যে শিশুটি প্রসবের জন্য তার পজিশন ঠিক করে নেয় এবং এই 38 থেকে 40তম সপ্তাহের মধ্যেই শিশুটি জন্মের সম্ভাবনা থাকে। আর এভাবেই 10 মাস 10 দিন পর এই সুন্দর ধরণীতে আগমন ঘটে একটি মানব প্রজন্মের। যারা এত কিছু জানার পর সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করে কিংবা মায়ের প্রতি অসম্মানজনক আচরণ করে, তারা জীবনে ভালো কিছুর প্রত্যাশা করতে পারে না। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।